ওשר তোমডা খলব না দগত নেই আমি তাহলে একটু বাইরে অপেক্ষা করি এক মাস ধরে মো ক্যাম্পাসে আসেন এখান থেকে আসো সেখানে চলে যাও বাবা যাও তো মোর সাথে লেখাপড়া করো মানে তোমরা দুজন বন্ধু মৌ নাই নাই মানে বউ মারা গেছে ওলার বৃষ্টিতে ভিজে কেমন জিতে কাটতাছে গেছে মনে হচ্ছে যে মৌ আমার আশেপাশেই আছে মুর কী হয়েছিল আপনি আমাকে বলবেন মোর খবরটার কথা মৌ আমার অনেক কান্না পাচ্ছে মো আমি তো তোমাকে অনেক ভালোবাসছি না আমি তো কখনো তোমাকে কষ্ট দিব না না আমার না যেতে ইচ্ছে করতেছে না মৌ ও জগসন্দ্র বছর জানতাম তুমি আমাকে পাখি দিয়ে না তুমি এখানে কেন আসছো আমরা টিউশন যেতে পারবো না মো আমি তো কোথাও যেতে পারবো না মাহি আমাকে এখন চলে যেতে হবে কোথায় নতুন ঠিকানায় আমাকে নিয়ে যাও প্লিজ আমি একা থাকতে পারবো না তুমি চলেছো যাও প্লিজ আমি আসছি তুমি বেশমতো পড়েছিলা তাই ঘরে না কাপড় চোপড় বদলে শুতে দিছি খাবারটা খাইলাম খাওয়ার পর ওষুধ খেতে হবে আপনি যদি খাবারটা খান তাহলে আপনার একটা খুশি সংবাদ দিব শুনি না আপনার মনটা ভালো হয়ে যাবে কি সংবাদ বল আপনারে মিথ্যা কথা কইছে ও কিছু হয় নাই ওই যে কবরটা দেখেন না ওইটা আমার দাদুর কবর আমাকে তোমার আপার কাছে নিয়ে চলো ঠিক আছে আপনার আমি লয়ে যাব শুনো আচ্ছা আমি একটু বের হচ্ছি আবার একটু দেখে আসি ঘন্টা দুই তিনেক সময় লাগতে পারে তুমি ভিতরে গিয়ে দরজা লাগিয়ে বসো

이 자... 아무것도 만내자고. ठीक है.